একদিন রসুল্লাহ সল্লাল্লা আলাইসাল্লাম একটা ঘোষণা করলেন কে আছে আমার এই কথাগুলা গ্রহণ করবা নিজে আমল করবা অন্যকে শিকাই দিবা ফকলা আবু হুরায় তরদীয়াল আর কুন্তু আনাইয়া রসুল আল্লাহ রসূল্লা সল্লাল্লা আলিসাল্লাম এর বিখ্যাত সাহাবী হাদিদ জগতের সম্রাট আমি আপনার কথা শুনবো নিজে আমল সাল্লামের এই কেখুল্লাহ বললেন হুজুর আমি নবীজি নবীজিকে ইসলাম গ্রহণ করার পর মাত্র পেয়েছে তিন বছরের বেশি কিছু কম বেশি সময় আবু কিন্তু নবীর হাদিস সবচেয়ে বেশি বর্ণনা করা সাহাবিদের মধ্যে তিনি একজন সাহাবিরা ওই যুগে জিজ্ঞাসা করছে আচ্ছা আবহাওয়ারা তুমি এত হাদিস কিভাবে বলো তুমি তো নবীজিরে বেশি দিন পাও নাই ইসলাম গ্রহণ করার পর নবীজি তো দুই তিন চার তিন বছরের মাথায় ইন্তেকাল করছে সাহাবিদের মধ্যে কেউ যাইতেন মাঠে কেউ যাইতেন ঘাটে কেউ বিভিন্ন ব্যস্ততায় কারো দুনিয়া অনেক ব্যস্ততা ছিল কিন্তু আমার খানা থাক বা না খায় তো আমিও খাই না এই সাহা আমি বলেন হুজুর আমি আছি আপনার কথা আমি শুনবো নিজে আমল করবো অন্যদেরকে শিখাইয়া দিব তারাও যেন আমল করে আফাজা বিয়া দি নবী আমার হাতটা ধরলেন প্রিয় মুসলমান ভাইরা এই জায়গা আপনাদেরকে একটা অনুভূতি দিতে চাই একটু কল্পনা করেন তো নবী তার এক সাহাবীর হাত বিষয়টা কত সুন্দর এইভাবে হাত ধরে ধরে নবী তার এক সাহাবীকে বাবা যেমন সন্তানকে শেখায় নবী তার ছাত্র আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার লোকে হাত ধরে কত মায়া করে বুঝিয়ে ফাআদাকুমসা গুণে গুণে পাঁচটি জিনিস শিখিয়ে দিলেন এক নম্বর ইত্তাকিল আবাদান হারাম কাজ হারাম কথা হারাম কর্ম হারাম পোশাক হারাম খাদ্য হারাম উপার্জন হারাম মজলিসে বসা হারাম কথা শোনা এই হারাম থেকে বাঁচো এই পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের মাঝে তুমি হমা সবচাইতে শ্রেষ্ঠ আবেদ শ্রেষ্ঠ আল্লাহর অলি হয়ে যাব যেমন এখানে আপনারা যারা বসা আমরা আপনাদের অনেককে হয়তো এলাকার সবাই এত ভালোভাবে চিনে না চিনলেও কিন্তু না বা আপনাদের কেউ না না। মানুষ চিনেও কিন্তু জানেন আপনি হারাম খান না হারাম না হারাম না হারাম খাদ্য গ্রহণ করেন না হারাম কথা বলেন না হারাম পোশাক করেন না মানুষ আপনাকে চেনুক বা না চিনুক মানুষ আপনাকে আল্লাহর অলি বলুক বা না বলুক আল্লাহর খাতায় নবীর ভাষায় আপনি শ্রেষ্ঠ আবেদ শ্রেষ্ঠ অলি হয়ে যায় আল্লাহ তোমার জন্য যা ফায়সালা করে রেখেছেন যা বন্টন করে দিয়েছেন এতে তুমি সন্তুষ্ট থাকো তুমি মানুষের মাঝে সবচেয়ে স্বনির্ভর বান্ধা হয়ে যাবা তুমি মানুষের মাঝে মনের দিক থেকে সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবে একটা কথা বলে রেখেন আপনি মরার আগ পর্যন্ত যে রিজিকগুলো আল্লাহর থেকে পাবেন আপনি এই রিজিক না পাওয়া পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন না আপনি মারা যাবেন না নবীজি সাল্লা আলি সাল্লাম বলেছেন তোমাদের কেউ মৃত্যুবরণ করবা না যতক্ষণ না পর্যন্ত তার বরাদ্দকৃত রিজিক শেষ না হবে তাই শোনো আমার মত লাই মিলাম না কুম তো ওর রিজিকই মাধ্যমে রিজিকটা পকেটে ঢুকায়ও না তুমি আগে আগে হারাম পদ্ধতিতে টাকাটা কামাই করে পকেটে ঢুকাও আরে না হালালভাবেই তোমার পকেটে এটা আসবে কেন আগে আগে হারাম পদ্ধতিতে আনো তোমার জীবনে আল্লাহ যা রাখছে তোমার এই জিনিসটা পূর্ণ হওয়ার আগে তোমার মরণ আসবে না অতএব তুমি হারাম পদ্ধতিতে কিছু তালাশ করবে না তোমার বরদত্তকৃত রিজিকটা হালালভাবেই আল্লাহর কাছ থেকে তুমি অনুসন্ধান করে যে নাও তুমি উপার্জন করে নাও হালাল ভাবে অনেকে সুদের মাধ্যমে তাড়াতাড়ি ধনী হইতে চায় এই বেটা জানেন ধনী হইত হালাল ভাবেই ধনী হইত ওর জন্য আল্লাহ ধনী হওয়ার বরাদ্দ রাখছিল ও আগে আগে না আমি আগে ধনী হবো হারাম ভাবে তো দুই নাম্বার বর্দবিমা কসবল্লাহ গুলাকা তাকুন আগনান নাস আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ করে রেখেছেন যা ফায়সালা করে দিয়েছেন এতে তুমি খুশি হয়ে যাও তাকুন আগুনান মানুষের মাঝে তুমি সব চাইতে স্বনির্ভর বান্দা মানুষের মাঝে সব চাইতে মনের দিক থেকে ধনী মানুষ হয়ে যাবা এটা হলো দুই নম্বর তিন নম্বর ওয়াহসিন ইলাজারিকা তাকুন মুখমিনা প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো তুমি খাঁটি বান্দার হয়ে যাবে আপন দুই ভাই প্রতিবেশী তো দূরে তো আপনারা ভাইয়ারা ভাইয়ারা আলাদা থাকে আলাদা থাকতেই পারেন পর্দা মুর্শিদার জন্য আলাদা হয় এক সময় ভাই ভাই আলাদা হওয়া মানে কি আগামী বিশ বছর আর কথা বলবেন না দুজন কেন্দ্র করে আব্বা আমার কাকা কথা হয় না তাই আমিও সালাব দেখেন আমরা দুইজন ভাই ভাই কথার কথা আমাদের মাঝে মান অভিমান হইতে পারে আবার ঠিক হয়ে যাব। কিন্তু আমাদের দুইজনের মান অভিমান আমাদের সন্তানদের মাঝে কেন যাবে ভাইয়ে ভাইয়ে একটু মান অভিমান হইতে পারে তো একজনে আপনার চাচা লাগে আর এক দিক দিয়ে জ্যাঠা লাগে সম্পর্কে আপনি জেঠাকে সালাম দেন না কেন তুমি জ্যাঠাকে সালাম দাও না আমার জ্যাঠা আমার আব্বার সাথে কথা বলে না চাচাকে সালাম দে না চাচাকে কেন সালাম দিলেন না তো আমার চাচা আমার আব্বার সাথে কথা বলেন আরে চাচা আর বাবা কথা বলে না সমস্যা আপনার কোথায় নবী বলে প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো খাটি ইমানদার হবা প্রতিবেশী পরে আপন ভাইয়ের খোঁজ কথা আমি বলছি এমন কি আমাকে দেওয়া চার হিব্বালিন নাজ মা তো হিব্বালি তাকুন মুসলিমা নিজের জন্য যা পছন্দ করবা মানুষের জন্য তা পছন্দ করবা তুমি খাঁটি মুসলমান হয়ে যাবা

অন্য কিছু আর তেমন ভাল লাগে না খারাপ লাগে হাসা নিষেধ না অতিরিক্ত অট্ট হাসি তো নিষেধ হাসি তো তিন প্রকার হাসা আর হাসা অট্ট হাসি দেওয়া অট্ট নিষেধ দেখুন স্বাভাবিক হাসি ঠিক আছে আমাদের নবীজিও স্বাভাবিক হাসতেন মাঝে মাঝে স্বাভাবিক হাসতে হাসতে আল্লাহ রসুলের সামনের দাঁত মোবারক গুলোও দেখা যাইতো দেওয়া তাহলে পাঁচ নাম্বার বেশি হাসলে অন্তর মরা বানা হবে প্রিয় ভাইয়েরাই হাদিস থেকে পাঁচটি জিনিস শিখলাম যদিও হাদিস থেকে আমাদের উদ্দেশ্য একটা আলোচ্য বিষয়ের সাথে দেওয়া হারাম কাজ ছেড়ে দেওয়া নিষিদ্ধ কাজ ছেড়ে দেওয়া এটা জানতে গিয়ে আরো চারটা জিনিস জানছি এক নাম্বার হারাম থেকে বাঁচো শ্রেষ্ঠ আবেদ হওয়া দুই নাম্বার তোমার জন্য আল্লাহ যা বরাদ্দ করেছেন এতে সন্তুষ্ট হও মনের দিক থেকে ধনী হয়ে যাবা তিন নাম্বার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো। খাতি মুমিন হয়ে যাবা চার নাম্বার নিজের জন্য যা পছন্দ মানুষের জন্য এটা পছন্দ করবা খাটি মুসলমান হয়ে যাবা পাঁচ নাম্বার আবু হরায়রা বেশি হাসবা না বেশি হাসি অন্তর মৃত বানিয়ে দেয় প্রিয় ভাইয়েরা যুবক ভাইয়েরা অনেকে আছি আমরা মাঝে মাঝে চার পাঁচজন একসাথে হইলে আমি বলছি না হাসা হাসি করা একদম নিষেধ আপনি হাসবেন লিমিটের মধ্যে হাসেন এত পরিমাণ হাসেন যে হাসতে হাসতে ওই শয়তানের রূপান্তরিত হয়ে যায় এর মানে শয়তান আপনাদের চারোদিক থেকে ভয়ঙ্করভাবে ভাবে ধোকা দেওয়ার চেষ্টা করে আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাহলে গুনা ছেড়ে দিব গুনাহের কাছেও যাব না বলেন